নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনি কি সব সময় নিজের ভাগ্যকে দোষ দিচ্ছেন? আপনি কি সব সময় নিজের ভাগ্যকে হতাশা বলে মনে করছেন? আপনি ভেঙে পড়ছেন? আপনি কি নানান রকমভাবে ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছেন? আপনার কি ভাগ্যের চাকা ঘুরছে না? আপনি যদি সেরকম পরিস্থিতি হয় এবং আপনার যদি নানান দিকে বাধা বিঘ্ন থেকে থাকে, আপনি কি করবেন? আপনি চতুর্দশী সোমবার যুক্ত চতুর্দশী সোমবার যুক্ত আপনি কি করবেন? রাত বারোটার পরে, রাত্রির বারোটার পরে আপনি একটি বিল্ল মূল তুলে নিয়ে আসুন। সেই বিল্ল মূলটিকে আপনি কি করবেন? আপনি সাদা সুতো দিয়ে, কিংবা সাদা সুতোটাই সবচেয়ে বেটার হয়, নচেত লাল সুতো দিয়ে আপনার বাহুতে ধারণ করুন, আপনার ডান হাতে ধারণ করুন। যদি ছেলে হন ছেলে ডান হাত, মেয়ে হলে মেয়েরা বাঁ হাত। আপনি করে দেখুন, তারপরে দেখবেন আপনার ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যাচ্ছে। তবে মনে বিশ্বাস, ভক্তি দুটোকেই রাখতে হবে, নচেত কিন্তু কোনো কাজ হবে না। তাই বলবো, করে দেখুন, বিশ্বাস করে অবশ্যই সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় আপনি মঙ্গলময় হোক আপনার জীবন, আপনার ভাগ্য, আপনার হতাশা কেটে যাক।